আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বেশ কিছুদিন আগে আমার বড় মামি একটি রেসিপি শেয়ার করছিল, সেটি হচ্ছে থানকুনি পাতার ভর্তা। তার রেসিপি দেখে জিনিসটা খেতে ইচ্ছে করলো, তাই আজকে মামির দেওয়া রেসিপি হুবহু করার ট্রাই করব। চলুন দেখি কীভাবে থানকুনি পাতা ভর্তা করতে হয়। প্রথমে প্রয়োজন থানকুনি পাতা। পাতা সুন্দর করে ধুয়ে নিয়েছি। এরপর দরকার হচ্ছে একটুখানি জিরা, আস্ত জিরা, এবং এরপর দরকার কয়েক কোয়া রসুন, কাঁচা পেঁয়াজ এবং কাঁচামরিচ। প্রথমে ব্লেন্ডারে 3-4 কোয়া রসুন, 1 চামচ জিরা, কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ এবং থানকুনি পাতা দিয়ে ভালোভাবে বেটে নিব। এখন ব্লেন্ডারে ব্লেন্ড করার জন্য একে একে প্রথমে দিব থানকুনি পাতা। থানকুনি পাতা দিয়ে দিচ্ছি। এরপর দেবো 3-4 কোয়া রসুন, কাঁচামরিচ দিব, কাঁচা পেঁয়াজ দিব। এবার দিচ্ছি কাঁচা পেঁয়াজ কিছু। এবার জিরা। জিরাটা অবশ্যই দিতে হবে এই রেসিপির জন্য, নাকি জিরাই বেস্ট। এরপরে ব্লেন্ডার করে আপনাদের দেখাচ্ছি। ব্লেন্ডার করা হয়ে গেছে। এখন সরিষার তেল দিয়ে বাগার দিব। প্রথমে সরিষার তেল দিয়ে নিচ্ছি। এরপর সামান্য পেঁয়াজ কুচি দেব এবং শুকনা ঝাল কুচি দিব। তেল গরম হয়ে গিয়েছে, এখন পেঁয়াজ কুচি দিব। এই ভর্তাটা কিন্তু সরিষার তেলই মেইন, সরিষার তেল দিয়েই করতে হবে। আপনারাও যারা ট্রাই করবেন অবশ্যই সরিষার তেল দিয়ে করবেন। এখন কয়েকটি শুকনো মরিচ কেচি দিয়ে কেটে দিয়ে দিচ্ছি।
পেঁয়াজ এবং শুকনো মরিচটা হালকা ভাজা হলেই আমরা বাটা থানকুনি বাটা দিয়ে দিব। এখন থানকুনি পাতা যেটা বেটেছি ব্লেন্ডারে সেটা দিয়ে দিচ্ছি। রান্নার এই পর্যায়ে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। অনেকটাই শুকিয়ে গিয়েছে, আর বেশিক্ষণ লাগবে না, সর্বোচ্চ 1-2 মিনিট ভাজি করলে এটি হয়ে যাবে। হ্যাঁ, সম্পূর্ণ হয়ে গেছে, এখন আমি উঠাবো। হয়ে গেল থানকুনি পাতা ভর্তা। এরপর আপনাদেরকে খেয়ে দেখাবো। এখন আপনাদেরকে দেখাবো ভর্তার স্বাদ কেমন হয়েছে। আমি খাচ্ছি, দেখা যাক। বিসমিল্লাহ। অনেক মজার একটা স্বাদ। ধন্যবাদ বড় মামিকে এমন একটা রেসিপি শেয়ার করার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন।